আয়াত 149। ولما سقط في أيديهم ورأوا أنهم قد ضلوا قالوا لئن لم يرحمنا ربنا ويغفر لنا لنكونن من الخاسرين। অনুবাদ: আর তারা যখন অনুতপ্ত হল এবং দেখল যে তারা বিপদগামী হয়ে গেছে, তখন তারা বলল, আমাদের রব যদি আমাদের প্রতি দয়া না করেন ও আমাদেরকে ক্ষমা না করেন, তবে আমরা তো ক্ষতিগ্রস্ত হবই। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। মুসা আলাইহিসসালাম যখন তাওরাত গ্রহণ করার জন্য তুর পাহাড় ইবাদত করতে গেলেন এবং ইতোপূর্বে ৩০ দিন ও ৩০ রাত ইবাদতের যে নির্দেশ হয়েছিল সে মতে স্বীয় সম্প্রদায়কে বলে গিয়েছিলেন যে ৩০ দিন পরে আমি ফিরে আসব, সেক্ষেত্রে আল্লাহ তাআলা যখন আরও ১০ দিন মেয়াদ বাড়িয়ে দিলেন, তখন ইসরায়েলি সম্প্রদায় তাদের চিরাচরিত তাড়াহুড়া ও ভ্রষ্টতার দরুন নানা রকম মন্তব্য করতে আরম্ভ করল। তার সম্প্রদায়ে সামিরি নামে একটি লোক ছিল, সে ছিল একান্তই দুর্বল বিশ্বাসের লোক। কাজেই সে সুযোগ বুঝে বনি ইসরায়েলের লোকদের বলল, তোমাদের কাছে ফিরাউন সম্প্রদায়ের যেসব অলঙ্কারপত্র রয়েছে সেগুলো তো তোমরা কিবতীদের কাছ থেকে ধার করে এনেছিলে, এখন তারা সবাই ডুবে মরেছে আর অলঙ্কারগুলো তোমাদের কাছেই রয়ে গেছে, কাজেই এগুলো আমাকে দাও। বনি ইসরায়েলরা তার কথা মতো সমস্ত অলঙ্কারাদি তার কাছে এনে জমা দিল। সে এই সোনা রূপা দিয়ে একটি বাছুরের প্রতিমূর্তি তৈরি করল এবং জিবরিল আলাইহিসসালামের ঘোড়ার খুরের তলার মাটি যা পূর্ব থেকেই তার কাছে রাখা ছিল, সোনা রূপাগুলো আগুনে গলাবার সময় সে তাতে ওই মাটি মিশিয়ে দিল। ফলে বাছুরের প্রতিমূর্তিটিতে জীবনী শক্তির নিদর্শন সৃষ্টি হল এবং তার ভিতর থেকে গাভীর মতো হাম্বা রব বের হতে লাগল। এক্ষেত্রে ইজলান শব্দের ব্যাখ্যায় জাসাদাল্লাহু খোয়ারুন বলে এদিকেই ইঙ্গিত করা হয়েছে। ইবনু কাসির। সামিরির এ আবিষ্কার যখন সামনে উপস্থিত হল, তখন সে বনি ইসরায়েলদেরকে কুফরির প্রতি আমন্ত্রণ জানিয়ে বলল, এটাই হল ইলাহ। মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলার জন্য গেছেন তুর পাহাড়ে। মুসা আলাইহিস সালামের সত্যিই ভুলই হয়ে গেল। বনি ইসরায়েলের সবাই পূর্ব থেকেই সামিরের কথা শুনত, আর এখন তার এই অদ্ভুত ম্যাজিক দেখার পর তো কথাই নেই, সবাই একেবারে তার ভক্তে পরিণত হয়ে গেল এবং সে বাছুরকে ইলাহ মনে করে তার ইবাদতে প্রবৃত্ত হল।